মেহেরপুরে এক বিঘা জমির কলা কেটে তছরুপাত, কৃষকের এক লক্ষ আশি হাজার টাকার ক্ষয়ক্ষতি। মেহেরপুর সদর উপজেলার রায়পুর গ্রামের ফকির মোহাম্মদের এক বিঘা জমির চারশত কলার কান্দি কেটে তছরুপাত করেছে দুর্বৃত্তরা। গত শনিবার দিবাগত রাতে কোনো এক সময় রায়পুর গ্রামের বিলের মাঠে কলা বাগানে এ ঘটনা ঘটেছে। এতে কৃষকের এক লক্ষ আশি হাজার টাকার ক্ষতি হয়েছে বলে ধারণা করছে স্থানীয়রা। কৃষক ফকির মাহমুদ রায়পুর গ্রামের মৃত বাহাদুর শেখের ছেলে। স্থানীয়রা বলেন, সকালে মাঠে কাজে যাওয়ার সময় দেখতে পায় জমিতে কলার কান্দি পড়ে আছে। জমিতে গিয়ে দেখে চারশত কান্দির মধ্যে তিনশো নিরানব্বই কান্দি কাটা পড়ে আছে। তারপর তারা কৃষক ফকির মাহমুদকে খবর দিলে সে জমিতে আসে। কৃষক ফকির মাহমুদ বলেন, গতকাল বিকেলে সে জমির আগাছা পরিষ্কার করে বাড়ি যায়। এক বছর পরিশ্রম করে কলা বাগান তৈরি করে কৃষক ফকির। আর দশ থেকে পনেরো দিন সময় পেলে ফসল বেচতে পারত। মেহেরপুরে প্রায় এভাবে ফসলের ক্ষতি হচ্ছে। সবসময় অপরাধীরা পার পেয়ে যাচ্ছে। যদি প্রশাসন অপরাধীদের শনাক্ত করে আইনের আওতায় এনে শাস্তি প্রদান করে, তাহলে এ ধরনের অপরাধ কমে যাবে। এ কারণে সে থানায় অভিযোগ করবে বলে জানান।